নমস্কার সবাইকে, সুক্তার আরও একটু ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এই যে সকালবেলায় উঠে পড়েছি, অনেকটা সকাল উঠেছি, খুব ঠান্ডা পড়েনি এখানে, অল্প একটু ঠান্ডা পড়েছে।
চলো খাবে এসো, চলো খাবো, আমরা খেয়ে দিয়ে তারপরে যাবো।
তো আজকে পিকনিক যাব, ওর বাবার অফিস থেকে পিকনিক আছে। তো অফিসের স্টাফরা আর মানে ফ্যামিলিরা আর কি, আর ব্যাচেলার কিছু ছেলেপুলে তারা। তো সকালে চা খেয়ে আর বিছানাপত্র গুছিয়ে, ঘরটার গুছিয়ে, স্নান করে পুজো করে তারপরে রেডি হয়ে নিয়েছি। এই যে আমিও সেজেগুজে নিয়েছি, ওর বাবাও সবাই রেডি হয়ে গেছে। তো এই যে ব্যাগেতে অল্প কিছু জিনিসপত্র নিয়েছি, কেন কি ছেলেটা একটু বমি করে গাড়িতে উঠলে, সেখানে একটা জলের বোতল, অল্প কিছু জামা কাপড়, এইসবই টুকিটাকি জিনিস নেওয়া হয়েছে। আর ঠান্ডা খুব একটা নেই, কেননা গাড়িতে যাব তো, সে কারণে অল্প কিছু একটু চাপাচুপি দেওয়া আর কি। তো সেইভাবে সেরকম ঠান্ডা খুব একটা নেই। আর এই যে জঙ্গল দেখতে দেখতে যাচ্ছি, অনেকটা দূরের রাস্তা, তো আমারও ভয় লাগছিল যে আমারও তো বমি করা, এরকম গাড়িতে উঠলেই বমি করা আর একটু অভ্যাস আছে। শুধু ট্রেনে একমাত্র উঠলে আমি বমি করি না, বাদ বাকি যেখানেই যাই বমি করি গাড়িতে উঠলে। তো কিছুই কাজ দেয় না আমার ওষুধপত্র। তো ছেলেটাও দুবার বমি করতে করতে এসেছে। এসে এই যে একটুখানি দাঁড়িয়ে রেস্ট নিচ্ছি, অনেকটা দূরের রাস্তা, তো মানে চতুর্দিক শুধু জঙ্গল আর জঙ্গল। অনেকটা দূরে এসে তারপরে এখানে একটা মার্কেট পড়েছে, এখান থেকে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আবার যাবো। ওই দূরে একটা দেখা যাচ্ছে, ওটা একটা মন্দির মনে হয়, আমি আর যাইনি ওখানেতে, মানে আরও অনেক সবাই ছিল তো, আর কেউ যায়নি বলে আমরাও যাইনি। তো একটা ব্যাগ নিয়ে এসেছিলাম এক্সট্রা, বললো কি এখানে সবজি অনেকটাই সস্তা। তো সত্যিই তাই, এত সবজি সস্তা ওখানে, মানে কি বলবো, প্রায় 100 টাকার মতো সবজি নিয়েছি, পুরো ব্যাগটা নিয়ে গিয়েছিলাম, ব্যাগটা পুরো ফুল হয়ে গেছে। 150 টাকার সবজি নিয়েছি দুজনে মিলে এরকম, মানে প্রচুর কম দাম সবজি আর পুরো ফ্রেশ। গ্রামের লোকেরা তো বসেছিল, মানে প্রচুর সুন্দর আর কি জিনিসপত্র। আর এই যে পাহাড় জঙ্গল দেখতে দেখতে ফাইনালি এসে পৌঁছে গেছি। এই যে এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা একটা আমি জানি না, এটা মনে হচ্ছে যে শিব ঠাকুরের মন্দির, আর মন্দিরের ভেতরে যাইনি। তো এখান থেকে গাড়ি থেকে নেমেছি, এখানে এটা পিকনিক স্পট আর কি, মানে অনেকটাই দূরে। জায়গাটার নাম হচ্ছে পাত্রপাড়া। তো ভীষণ সুন্দর, ভীষণই সুন্দর জায়গাটা আর কি বলবো। চতুর্দিকে গাছপালা, পাহাড়, পাহাড়ের মধ্যিখানে একটা মানে মন্দির, আর একটা ঝর্ণাও রয়েছে নাকি, মানে ওটা আর্টিফিশিয়াল ঝর্ণা, মানে ঝর্ণা ছিল, অল্প একটু জল পড়তো, সেটাকে মানে সুন্দর করে আরও বানিয়েছে।
वो लोग हमारे साथ आए।
তো মানে ভীষণ সুন্দর লাগছিল, তো সেগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, দাঁড়ান।
मैं स्टार्ट किया।
তো এটা একটা ছোট্ট পার্ক মতো এটা।
हाँ, नीम का पत्ता है।
এই পার্কটা মানে ছোট বাচ্চাদের খেলনা আর কি জিনিসপত্র রাখা আছে, দোলা টোলা রাখা আছে, এইসব আর কি, বাঘ হরিণ এইসব রাখা আছে বাচ্চাদের জন্য।
अच्छा लग रहा है।
তো ভীষণই সুন্দর লাগছিল, মানে মানে মনে হচ্ছিলো এতটা দূর এসে ট্রাভেল করে এসে পুরো শরীর পুরো ফ্রেশ লাগছিল আর কি জায়গাটাতে নেমে।
लगाया गुलाब कितना मस्त नहीं, गुलाबी तो है कि कैसे अजीब तरह दिख रहा है।
আর এই গোলাপটা দেখছিলাম, কীরকম গোলাপটা, মানে গোলাপটা জংলি গোলাপ আমি ঠিক জানি না, মানে আলাদা রকমই যেন একটা গোলাপটা।
देखिए नीचे से देखिए कितना मोटा है। ये दूसरी टाइप का है लग रहा है।
যদি একটা কিছু কাটার জিনিস নিয়ে যেতাম তাহলে আমি নিশ্চয়ই নিয়ে আসতাম একটা ছোট্ট ডাল কেটে। তো এইখানেতে দেখতেই পাচ্ছেন চতুর্দিকে মানে আর কি পিকনিক চলছে।
खाली खाली है ऊपर बहुत जैम है। इधर जगह लेना चाहिए था।
আমরা ওপরটায় আছি, এটা পাহাড়ের নিচেটায়।
हाँ इधर लेना चाहिए था नहीं पूरा ये खेलने में।
নিচেটায় একটা মানে ছোট গ্রাউন্ড মতো রয়েছে, ছোট নয় বেশ বড় গ্রাউন্ড রয়েছে। আর ওখানে একটা মধ্যিখানে একটা পুকুর মতো করা রয়েছে, কিছু মাছ টাছ ছাড়া রয়েছে, হয়তো বোটিং হতো, এখন বন্ধ আছে। এই যে পাহাড়টা দেখতে পাচ্ছে ওপরে, ওই পাহাড়টার নিচেতে মানে নিচেতে আর কি আমাদের পিকনিক স্পট, মানে পিকনিক আর কি ওখানে হচ্ছে। এই যে এই পাহাড়টার নিচেতে মানে ভীষণ সুন্দর জায়গাগুলো, এত সুন্দর লাগছিল। আর এই যে ওদের স্টাফরাও সব এসে গেছে, আর রান্না করার জন্য লোক নিয়ে এসেছে, একটু মানে আর কি কেটে জোগাড় টোগাড় করে দিতে হবে। আর ফার্স্টে হয়েছিল চিকেন পকোড়া, তারপরেতে খাওয়ার হয়েছিল চিকেন হয়েছিল, পনির হয়েছিল, ভেজ ডাল হয়েছিল, মিক্স ভেজ হয়েছিল, চাটনি পাঁপড়, আর কিছু নয়, অনেক কিছুই হয়েছিল। মানে অনেকটা খেতে খেতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, কেন কি আমরা সবাই আসতে অনেকটা লেট হয়ে গিয়েছিল, এত দূরের রাস্তা বলে মানে এত তাড়াতাড়ি কেউ আসতে পারেনি, প্রায় 2 ঘন্টার মতন লেগে গিয়েছিল, 2-2.5 ঘন্টা। তো এখানে অনেক দেখছি স্কুলের এরকম ছাত্রছাত্রীরাও পিকনিকে এসেছে। এই যে বসে বসে একটু গল্প করছিলাম তাদের সাথেই। এইখানে এসেছি একটা ঝর্ণা দেখতে, মানে এত সুন্দর লাগছিল না ঝর্ণাটা দেখতে, মানে সত্যি মানে এত অপূর্ব লাগছিল, মনে হয় আমি হয়তো জীবনে মানে ফার্স্ট টাইম এরকম কিছু দেখেছি বলে আমার হয়তো ভালো লাগছে, মানে খুব সুন্দর লাগছিল জায়গাটা।
ভর্তি হয়ে আছে। ফল হয় না একটা না? হুম হুম। এটা পুরো পাহাড় একটা। না?
এই যে দেখতে পাচ্ছেন নিচে পুরো পাহাড়ের নিচে আর কি ঝর্ণাটা, এটা মানে সিঁড়ি বানিয়ে দিয়েছে আর কি, ছোট একটা পাহাড় কেটে কেটে সিঁড়ি বানিয়ে দিয়েছে। আর এই যে আর্টিফিশিয়াল ঝর্ণাটা করেছে, ঝর্ণা ছিল এখানে অল্প একটু জল পড়তো, মানে ওই ঝিরঝির করে আর কি, আর এখন আর্টিফিশিয়াল করেছে, মানে প্রচুর সুন্দর লাগে দেখতে।
তো ওর বাবা একটু জুতোটা তো খুলে দিচ্ছে, একটু লাফাবে আর কি। কেউ কেউ তো দেখছি এই যে স্নান করে উঠে আসছে, মানে ভীষণ মজা লাগছিল, ভীষণ সুন্দর লাগছিল। এ দেখছেন পুরো পাহাড়, মানে আমরা পাহাড়ের মধ্যিখানে আর কি আছি, এরকম দুদিকে পাহাড়, এদিকে পাহাড় ওদিকে পাহাড়, মানে ভীষণ সুন্দর জায়গাটা ছিল। কাছাকাছি যদি হতো না বাইকে করে হয়তো আর একদিন যেতাম।
আরে ও যাচ্ছে, দেখো, দেখে যাও, সবাই যাবে বললো।
আর ভিতরে একটা ওর বাবা বলছিল, আর একবার এসেছিল ওরা, বলছিল একটা গুহা আছে, তো সেটা দেখতেই যাচ্ছি আর কি। ভীষণ এক্সাইটেড লাগছে, একটা গুহা দেখতে যাব। তো চলুন যাই, দেখা যাক কি আছে। তো ওদিকে দেখলাম একটা মানে ঠাকুরের এরকম কিছু রাখা রয়েছে, মূর্তি টুর্তি। আর এই যে ভিতরে গুহাটা, বলে নাকি শুনেছি প্রত্যেক অমাবস্যায় নাকি এখানে দু তিনটে বাঘ রাখা রয়েছে, আর্টিফিশিয়াল, মানে এরকম পাথরের বাঘ রাখা রয়েছে, ওগুলো নাকি জ্যান্ত হয় জানি না, মানে আর কি একটা বিশ্বাস লোকমতে আর কি যেটা হয়।
এই দাঁড়া, আস্তে আস্তে আস্তে, পাপার সাথে যাবি, পাপার সাথে যাবি, আমি নিচে নামাতে পারবো না।
তো এখানে গিয়েছিলাম, ভিতরটা গুহাটা আমার অন্ধকার ছিল বলে চলে এসেছি, অল্প একটুখানি গিয়েছিলাম। আর এই যে এদের গ্রুপ ফটো তোলা হচ্ছে, তো আমরাও এবার চলে আসলাম। ওর বাবা কি পারছিল গাছ থেকে একটা তেজপাতা, হ্যাঁ তেজপাতা পারছিল, বললো যে এই দেখুন এটা তেজপাতা আর কি, সবাইকে দেখাচ্ছিল।
আচ্ছা, এগুলো কিসের বাসা করেছে বলো তো?
তো চতুর্দিকটা ভীষণ সুন্দর লাগছিল। আমি যখন ভিডিওটা করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি চলে গেছি হয়তো ওখানেতে, এত সুন্দর লাগছিল। মাঝে মাঝে এরকম হলে তো ভালোই হয়, মানে পুরো বলা যাবে কি মাইন্ড ফ্রেশ জায়গা, মাইন্ড ফ্রেশ, ভীষণ সুন্দর লাগছিল।
तभी तो सूख जाता है धूप में, धूप में रखेंगे तो सूख जाएगा।
তো প্রত্যেকবারে পিকনিকে কিছু গেম থাকে, তো এবারেও 2-3 বছর হলো গেম কিছু দেয়নি এরকম আর কি ছিল।
और सभी पत्ते पे ले जाइए थोड़ा। कितना करके?
আর আমি এখান থেকে কিছু একটা এরকম লাইট দেখে পছন্দ হলো তো নিয়ে এসেছিলাম লাইটটার।
और ये वो गाड़ी क्या है?
আর আমার ছেলে একটা গাড়ি নিয়ে এসেছে।
वो गाड़ी
হ্যাঁ, আমি হাতে করে যে গাছটা নিয়ে আছি ওটা হচ্ছে কালমেঘের গাছ। তো এখানে তো পাওয়া এই জঙ্গলের এদিকে 2-3 বার এনে লাগিয়েছি, কিছুতেই ধরে না। এই ছেলেটাকে একটু খাওয়াবো বলে পেটে পোকা হয় সে কারণে এই যে ওর দুখানা গাছ নেওয়া হয়েছে, ওর দুখানা গাড়ি নেওয়া।
একটা নেবে না তো দুটো, কত নিবি এসব? ওইখানে একটা কি সুন্দর কালারিং ফুল হচ্ছে, কিনে দাও তো আমায় 50 টাকা দিয়ে।
এই যে দেখুন মন্দিরটা দেখুন, মন্দিরে যেতে পারিনি কিছু শারীরিক প্রবলেমের জন্য। তো ভীষণ সুন্দর লাগছিল বাইরে থেকে দেখছিলাম, তো মানে সুন্দর জায়গাটা, বেশ সুন্দর, বেশ ভালো লাগার মতো।
বাবু একটা কথা বলি শোন, তোর আঙুলে হাতে কি হাত মিলায়
আর একবার যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু এতটা দূরে তো অসম্ভব যাওয়া।
যা যা না
মানে ছেলেরও অসুস্থ হয়ে গিয়েছিল, মানে বমি 2-3 বার গাড়ি থামিয়েছে, মানে বমি করেছে।
দেখি আবার দেখি বলছি তোমাকে, হ্যাঁ যাবে।
আমিও মানে একবার দাঁড়াতে বলেছিলাম, গাড়ি দাঁড়িয়ে চোখে মুখে জল দিয়ে তারপরে তো আসার সময় তো আমি আর কিছু ভিডিও বানাতে পারিনি, জাস্ট ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি গাড়ির মধ্যেই।
আচ্ছা, ওই ছেলেটার নাম এই তো, এই ছেলে।
তো এই যে যেটা ওই ওখানে ছিলাম, ওখানে কিছুক্ষণ আর কি থেকেছিলাম, সেইটুকুনটি ভিডিও করতে পেরেছি।
হ্যাঁ, এর সঙ্গেই বিজনেস করছিলে?
তারপরে আমি আর কিছু ভিডিও করতে পারিনি। গাড়িতে উঠেছি, জাস্ট আমি শুয়েছি, কেন কি যদি না শুতাম না, পেট ভরে খাবার খেয়েছি, তাহলে আমারও বমি হতো। আর অতগুলো স্টাফ গেছে, তাদের সামনে একটা বমি করা মানে ভীষণ লজ্জার বিষয়, তাই না? সে কারণে আমিও মানে গাড়িতে উঠেই মানে ঘুমানোর চেষ্টা করেছি আর কি।
এটা তুমি
আর এই যে চিকেন রায়তা ডাল দিয়ে সেটাকে একটু খাইয়ে দিয়েছি, তরকারিটা নিয়ে নিয়ে আর ও তো খাবে না এত কিছু। তো এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, অলরেডি হয়ে গিয়েছিল রান্না। তো আমি ভাবলাম ওকে খাইয়ে দিই, তারপরে একসাথে আমি বসবো, আমি আর ওর বাবা একসাথে বসবো। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো সবাই পুরো ফাঁকাই হয়ে গেছে আর কি, সবার হয়ে গিয়েছিলো। আমাদের প্রায় 3টে 4টে নাগাদ বেজে গিয়েছিলো খেতে করতে। তো এই যে গাড়ি এসে গেছে, তো গাড়িতে এবার সবাই চলে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।